হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাধীন রাষ্ট্রে স্বাগতম। তো আসলে আমি যখন এই নিউজটা পেলাম যে শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, তো আসলে ভাই এই কথাটা শোনার পর এবং এই নিউজটা দেখার পর আমার শরীরে যে লোমগুলো আছে সব লোম দাঁড়িয়ে গেছিল, মানে goosebump. We have we have actually done it. আসলে এই একটা স্বাধীনতা আমাদেরকে নিতে কিংবা অর্জন করতে দেখেন কত মাসুম বাচ্চাদের জীবন দিতে হলো, কত সাধারণ মানুষদেরকে জীবন দিতে হলো, মানে এটা আন আনবিলিভেবল। এবং শেখ হাসিনা অনেক খারাপ করছে। এই যে আওয়ামী লীগ বলেন, এই যে কুত্তা লীগ বলেন, ভাই আপনারা দলে আছেন, আপনাদেরকে কেন অন্য মানুষের জান নিতে হবে? সাধারণ মানুষদেরকে মানুষদেরকে কেন হত্যা করতে হবে কিংবা গুম করে ফেলতে হবে? দেখেন আমরা এতটাই মানে স্বাধীন দেশের মানুষ হয়েও যে এতটা পরাধীন জীবনযাপন করতাম, যেমন ফেসবুকে স্ট্যাটাস দিতে পারতাম না। যদি ফেসবুকে কেউ স্ট্যাটাস দিত, কেউ সরকারের বিরুদ্ধে যদি বলতো, তাহলে দেখা যেত তাকে গুম করে ফেলতো, তাকে মেরে ফেলতো। কিংবা হচ্ছে দেখেন, যেমন আমি যদি স্ট্যাটাস দিতাম, আমার ফ্যামিলিকে হয়তো বা অন্য কেউ ফোন দিয়ে বলতো যে ও একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, এটা ঠিক না, ওকে ডিলিট করতে বলেন, তাছাড়া কিন্তু ও বাইরে আসতে পারবে না, এইটা সেটা হ্যান ত্যান। এটা আমাকে দিয়ে উদাহরণ দিলাম, বাংলাদেশে হাজারো মানুষের সাথে কিন্তু এরকম হয়েছে। This is not not the right way. So আমরা প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি যে এতটা খারাপ হবেন এটা আসলে কারো কল্পনা উচিত ছিল। আসলে একটা কথা কি, আসলে ভোট ছাড়া যখন প্রধানমন্ত্রিত্ব তিনি পান তখনই কিন্তু আসলে বোঝা গেছে যে আসলে মানে উনি কি করতে পারেন কিংবা কি করবেন। দেখা গেল যে বাংলাদেশের সতেরো কিংবা সাড়ে সতেরো কোটি মানুষ একদিকে, উনি একাই একদিকে। একবারে এটাই চিন্তা করুন না কেন, এই পনেরো দিন যাবৎ বাংলাদেশের সাথে কি হয়ে হলো না হলো। প্রথমত যে ছয় দফা আন্দোলন আমাদের স্টুডেন্ট ভাইয়েরা শুরু করেছিল একটা কোটা সংস্করণের জন্য, উনি চাইলে কিন্তু প্রথমে কিন্তু কোটার একটু এদিক ওদিক করতে পারতেন। বাংলাদেশের স্টুডেন্টরা, বাংলাদেশের মানুষরা কিন্তু কখনোই বলে না যে মুক্তিযোদ্ধাদের একবারে কোটা দেওয়া যাবে না। হ্যাঁ, কোটা দেন, বাট একটু কমায় দেন। সো এই কাজটা কিন্তু তিনি চাইলে আগেও করতে পারত, সেটা তিনি না করে কি করলো যে অবিচারে মানে গুলি ছোড়ার নির্দেশ দিল পুলিশদেরকে। যার ফলশ্রুতিতে যে সাধারণ মানুষগুলো আছে তারা মারা গেল, শিশু বাচ্চারা মারা গেল, স্টুডেন্ট ভাই ব্রাদাররা মারা গেল। মানে কত সুন্দর, কত তাজা একটা তাজা প্রাণগুলো মারা গেল, শহীদ হয়ে গেল। যাক আল্লাহ, আমরা প্রবাস থেকে শহীদ ভাইদের জন্য দোয়া করি, তারা জান্নাত নাসিব করুক, আল্লাহ তাদের জান্নাত দিক। এবং যারা ইনজিউর্ড আছে তাদের জন্য আমরা প্রার্থনা করি, তারা খুব তাড়াতাড়ি সুস্থ হোক। এখন আওয়ামীলীগ মুক্ত বাংলাদেশ হয়েছে, এটা আসলে মানে কতটা খুশি লাগতেছে মানে বলতে মানে বলতে পারবো না। আসলে শুধু এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। এই যে দেখেন, আমরা যারা দেশের বাইরে থাকি আমরা কিন্তু মোটামুটি একেবারেই যে রেমিটেন্স আছে এটা কিন্তু দেয়া বন্ধ করে দিছি। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক কিন্তু ক্ষতি হয়েছে। সো নতুন প্রধানমন্ত্রী যেই হোক না কেন তাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে যে আসলে বাংলাদেশের যে উন্নয়নের যে চাকাটা আছে কিংবা বাংলাদেশ যে ক্ষতিগুলা হয়েছে বাংলাদেশে সেগুলো কীভাবে তাড়াতাড়ি পোষানো যায় কিংবা পুষিয়ে ওঠা যায় আর কি। তো এইটাই। আরেকটা বিষয় ভাই, কিছু হইলে কেন আপনি ইন্টারনেট বন্ধ করে দেবেন? আর কিছু হলে কেন আপনি মানুষকে ধরে ধরে মারবেন? ভাই এটা কি মগের মুল্লুক নাকি? নিজের টাকায় ইন্টারনেট চালাই, তাও যদি আপনি অফ করে দেন, এটা তো this is not the right way, তাই না? সো যাই হোক, এটা শুধু আমার কথা না, এটা হচ্ছে বাংলাদেশের সাড়ে সতেরো কোটি মানুষের কথা যে আমরা নিজেদের টাকা সব কিছু করি, বাট কেন আপনি সব কিছু বন্ধ করবেন? এই যে দেখেন, যখন শুরু থেকে এই যে কোটা সংস্করণের আন্দোলন হয়েছিল, আমার বেশ কয়েকটা ফ্রেন্ডের সাথে বাংলাদেশে এবং ডেনমার্কে আমি কথা বলতেছিলাম যে এই আন্দোলনটা কি সরকার পতনের আন্দোলন হতে পারে না? তো আমরা বলা বলে করতেছিলাম এই বিষয়টাই। তো আমরা বলতেছিলাম যে আসলে এটা যদি এটা হয় তাহলে অনেক দূর পর্যন্ত যাইতে হবে, but end of the day we got it. আমরা এখন স্বাধীন দেশের মানুষজন, আমরা এখন স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারবো। ভাই যে দেশে আপনি স্বাধীনভাবে কথাই বলতে পারবেন না, সে দেশে সে দেশকে আপনি কীভাবে স্বাধীন দেশ বলেন? সো I hope এখন আমরা সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবো। আর আওয়ামী লীগের বন্ধু বান্ধব অবশ্যই ভিডিওটা দেখবেন। Welcome করছি আপনাদেরকে। আপনাদের অনেক অত্যাচার অন্যায় হয়েছে, সো যেগুলো করেছেন অবশ্যই ওগুলোর বিচার হবে হবে। আমি না করতে পারলে আমার মতো হাজারো মানুষজন আপনাদের বিচার করবে, ঠিক আছে? এটাই। ডেনমার্ক থেকে আবারও স্বাধীন দেশে আপনাদেরকে স্বাগতম। আর যে ভাইগুলা, যে নিরহ প্রাণগুলা ঝরে গেছে অকালে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।